বন্ধ করে দেয়া হয়েছে Patuakhali র পায়রা 1320 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের পুরো বিদ্যুৎ উৎপাদন। 17 ডিসেম্বর মঙ্গলবার ভোরে এ কেন্দ্রের প্রথম ইউনিটের 660 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে দেয়া হয়। এর আগে গেল 9 নভেম্বর থেকে রক্ষণাবেক্ষণের জন্য এ বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ রাখা হয়। পার্শ্ববর্তী Patuakhali 1320 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে আসার লক্ষ্যে সঞ্চালন লাইন সংস্থাপনের জন্য পিডিবির নির্দেশনায় এই কেন্দ্রটির বিদ্যুৎ উৎপাদন বন্ধ করা হয়। আগামী 7 দিন পর পুনরায় এই কেন্দ্র থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হবে জানিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন পায়রা 1320 মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প কর্মকর্তা শাহ আব্দুল মাওলা। উল্লেখ্য, পায়রার পাশেই Patuakhali 1320 মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্র নামে আরও একটি বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ চলমান রয়েছে। জানুয়ারি মাসে পরীক্ষামূলকভাবে এই বিদ্যুৎ কেন্দ্রটি উৎপাদনে আসবে। জানা যায়, পার্শ্ববর্তী আমতলী উপজেলায় নির্মিত এই বিদ্যুৎ কেন্দ্রের সুইচিং পয়েন্টের লাইন ইন আউটের জন্য পায়রার বিদ্যুৎ উৎপাদন বন্ধ করা হয়।